Muslim মানে হচ্ছে Muslim মানে হচ্ছে একজন কাজী, একজন বিচারক। একজন বিচারককে নিরপেক্ষ হতে হবে, নিরপেক্ষ। সে যখন বিচার করবে তাকে নিরপেক্ষভাবে বিচার করতে হবে। একজন মুসলিমের মন হতে হবে নিরপেক্ষ। এখন আমরা আমরা আসলে নিরপেক্ষ চিন্তা করতে আমরা পারছি নাকি ভুলে গেছি, এটি কারণ আমরা তো বিচার করব, একজন Muslim বিচার করবে, হক বাতিলের বিচার করবে। এখন হক বাতিলের বিচার যে করবে সে যদি নিরপেক্ষ চিন্তা করতে না পারে, তাহলে বাতিল যদি তার দলের হয় তাহলে সে বাতিলকে হক বলে চালিয়ে দিতে পারবে, কারণ তার নিরপেক্ষ চিন্তা করার অভ্যাস নেই, চিন্তার যোগ্যতা নেই, ক্যাপাসিটি নেই, সে জানে না। বাতিলকেও হক বলে চালিয়ে দিবে সে, কারণ বাতিল তার দলের, সে নানানভাবে যুক্তিজাল বিস্তার করে সে এদিকে ঠেলে দেবে। কিন্তু ইসলামের দাবি হচ্ছে তুমি তোমার নিজের বিরুদ্ধে গেলেও তুমি যা সত্য, যা বিবেকে তোমার সত্য বলছে সেটিকেই তোমাকে মেনে নিতে হবে, নিজের বিরুদ্ধে গেলে। সে নিরপেক্ষভাবে চিন্তা করাটা আমাদের আত্মস্থ আছে কিনা, চিন্তা চেতনার মধ্যে আছে কিনা, এটিও আমাদের ভাবা দরকার।